মর্নিং বন্ধুরা, আমাদের আজকে অনেক দেরি, অনেক দেরি হয়ে গেছে উঠতে। এই যে তোজোবাবু, জোজোবাবু দুজনই এই যে ঘুমু ঘুমু করছে, তাই তো মা? তাই তো মা? ওরে বাবারে, ভিজে গামছা নিয়ে উনি ঘুমু ঘুমু করছে, ঘুমু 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 করছে। আর একজন ওইখানে ঘুমু করছে। তাই তো জোজোবাবু? আরে বাবালে, আরে বাবালে, কিউটি বুড়ি আবার শুয়ে পড়লো, সুন্দর করে শুয়ে পড়লো। আবার দেখে, তাকিয়ে তাকিয়ে আবার দেখে, মুখটা উঁচু করে আবার দেখে। হা মিষ্টি সোনা, এটা মিষ্টি সোনা। তুমি মিষ্টি সোনা সোনা? হ্যাঁ মাম্মা, তুমি একটা মিষ্টি সোনা, তো দেখিয়ে দাও তো সবাইকে। বলে গুড মর্নিং, আমার ঘুমু করছি, এখনও ঘুমু করছি। বলে দাও তো, বলে আমি এখনও ঘুমু করছি, এই দেখো। তাই বলে দিদি ভাই ওখানে ঘুমু করছে, আমি মার কাছে ঘুমু করছি। সোনা পাখি, সোনা পাখি, হ্যাঁ সোনা পাখি জিভটা বের করে ঘুম করছিল। এই জিভটা ছোট্ট বলে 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 জিভটা বের করে ঘুম করছিল। আর ভিজে গামছাটা নিয়ে, ওনার ভিজে গামছাটা সাথী, পুরো ভিজে গামছাটা ওনার সাথী ওনার। তাই তো মা? আমার সোনা মা, এক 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 কই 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 খেয়ে দে ঘুমু। মিষ্টি সোনা, তুমি মিষ্টি সোনা আমার। বলে এই যে আমি মিষ্টি সোনা, সবাই আমাকে দেখতে পাচ্ছ? বন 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 চোখ করে দেখছি, বন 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 চোখ, বন বন চোখ করে দেখছি। সব আয় আয়, এই গামছার উপরে, এই গামছার উপরে, এই গামছার উপরে সবে আচ্ছা আচ্ছা। গামছাটা নিতে হবে না, থাক থাক গামছাটা থাক থাক থাকুক গামছা থাকুক। মেজু বুড়ি ফু, আচ্ছা ফু, এই ফু, এই ছোনা ফু। এবার যাই, ওদের সবজি টবজিগুলো কাটি, ওদের রান্নাবাড়ি করতে হবে, আমাদের রান্নাবাড়ি করতে হবে। চলো টাটা, পরে দেখা হচ্ছে।